তো প্রথমে আমাদের কম্পিউটার থেকে মজিলা ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করার পর এনইউ admission লিখে আমি সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি রেজাল্ট চলে আসবে। তো আমরা admission এ ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের National University online admission system, তো এই ওয়েবসাইটে আমরা চলে আসব। তো চলে আসার পর আমরা এখান থেকে Degree pass এখানে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি একটি নোটিশ দেওয়া হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ, তো তারপর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আমরা এখান থেকে ডাউনলোড করব সার্কুলারটি। তো ডাউনলোড করার সাথে সাথে এখানে আমরা সার্কুলারটি পেয়ে যাব। তো জাতীয় বিশ্ববিদ্যালয় যে সার্কুলারটি দিয়েছে, তো সেটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ প্রথম স্নাতক পাশ ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন সময় বৃদ্ধি সম্পর্কে জরুরি নোটিশ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সকল সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বারোই সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে, বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইন অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। ইতিপূর্বে যে সকল শিক্ষার্থী উক্ত ভর্তি কার্যক্রমে আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো আমরা দেখতে পারলাম যারা আবেদন করেছে তাদের কোনো আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। তো এখানে বিবরণ দেওয়া আছে, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এর প্রিন্ট কপি সংগ্রহ করার তারিখ আমরা বারো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবো এবং ফর্ম ডাউনলোড করতে পারবো আবেদন ফর্মটি। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ তো পনেরো নয় দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা টাকা জমা দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমি এখন আবেদন করার প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে অ্যাপ্লাই নাও, এখানে অ্যাপ্লাই নাও বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি এসএসসি এইচএসসি কোয়ালিফিকেশন ইনফরমেশন দিতে হবে, roll number, registration number, board, passing year. তো আমরা এখান থেকে এসএসসি এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিব। তো আমরা দিয়ে দিয়েছি roll number, registration number, board, passing year, H S C সহ। তো দেওয়ার পর আমরা নেক্সট বাটনে আমরা ক্লিক করব।
তো নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, পার্সোনাল ইনফরমেশন। তো এখানে দেখতে পাচ্ছি নাম, father's name, mother's name, date of birth. তো এই সকল তথ্য ঠিক থাকলে তো আমরা আবার নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর কলেজ সিলেকশন, তো এখান থেকে ডিভিশন, ডিস্ট্রিক্ট চিনাবো, এখান থেকে কলেজ চিনাবো, তারপর এখান থেকে সাবজেক্ট চিনাই দেব। তো আমরা দুইটি সাবজেক্ট রেখেছি, বিএসএস এবং বিএ, আমরা দুই সাবজেক্ট নিয়ে দিয়ে দিয়েছি। তো তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সটে আসার পর দেখতে পাচ্ছি কোঠা সিলেক্ট করতে বলছে, যেহেতু আমাদের কোঠা নেই তা অবশ্যই নো চিনিয়ে তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সটে আসার পর দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে আপলোড your photo, তো আমাদের ফটো আপলোড করতে হবে। তো আপলোড ফটো আপলোড করার জন্য আমাদের ফটো সাইজ করতে হবে প্রথমে। তো সাইজ করতে হবে হাইট একশো পঞ্চাশ বাই একশো বিশ। তো ফ্রেন্ডস, আমরা ছবিটির সাইজ দিয়েছি ওয়েট একশো বিশ, হাইট একশো পঞ্চাশ। তো জেপিজি ফরম্যাটে আমরা সেভ দিব। সেভ দেওয়ার পর আমরা ফাইলটি আপলোড করব। তো আমরা ফাইলটি আপলোড করব। চয়েস ফাইলে ক্লিক করলেই আমাদের ছবিটি চিনানো হবে। চিনানোর পর আমরা মোবাইল নাম্বারটি দিব নিচে। তো মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হলে আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যাপ্লিকেশন, সব ঠিকঠাক থাকলে আমরা সাবমিট দিয়ে দিব। এখান থেকে সাবমিট দেওয়ার সাথে সাথে আমাদের একটি ফর্ম দেওয়া হবে। এখানে ডাউনলোড অপশন দেখাবে, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করব। ডাউনলোড করে প্রিন্ট আউট করে কলেজে তিনশো টাকা সহ জমা দিয়ে আসবো। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত ডিগ্রির আবেদন সিস্টেম। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।